দক্ষিণে ঝড় তোলা তরুণ অভিনেত্রী শ্রীলীলার এখন bollywood দখলের পালা। একের পর এক হিন্দি সিনেমার প্রস্তাব পাচ্ছেন তিনি। অনুরাগ বসুর রোমান্টিক সিনেমার মাধ্যমে বলিউডে তার অভিষেক হতে চলেছে। এ সিনেমায় শ্রীলীলার বিপরীতে থাকবেন kartik আরিয়ান। তবে এখানেই শেষ নয়, বলিউডে আরও বড় চমক আনতে চলেছেন নির্মাতা রাজ শান্ডিল্য, যিনি এর আগে ড্রিম গার্ল ও ড্রিম গার্ল 2 এর মতো ব্লকবাস্টার সিনেমা উপহার দিয়েছেন। বলিউডে জোর গুঞ্জন, রাজ তার পরবর্তী ছবিতে শ্রীলীলাকে জুটি বাঁধাবেন সিদ্ধার্থ মালহোত্রার সঙ্গে। যদিও ছবির নাম বা অফিসিয়াল ঘোষণা এখনও আসেনি, তবুও ইন্ডাস্ট্রিতে খবর এটি হতে চলেছে একটি পূর্ণাঙ্গ বিনোদনধর্মী ছবি, যেখানে থাকবে রোমান্স, কমেডি ও ড্রামার সংমিশ্রণ। সম্প্রতি প্রযোজক মহাবীর জৈনের সঙ্গেও দেখা গেছে শ্রীলীলাকে। ইনস্টাগ্রামে মহাবীর লিখেছেন, আনন্দ এলো রাইয়ের জাদুভরা কাহিনীতে শ্রীলীলার সৌন্দর্য ও প্রতিভা দেখার অপেক্ষায়। সেই পোস্টকে ঘিরে শুরু হয়েছে নতুন জল্পনা। তবে কি এবার রায়ের ক্যাম্পেও দেখা যাবে শ্রীলীলাকে? বর্তমানে শ্রীলীলার হাতে আছে বেশ কয়েকটি প্রকল্প, মাস উত্রা, পরাশক্তি ও লেলিন। অন্যদিকে সিদ্ধার্থ মালহোত্রা ব্যস্ত রয়েছেন সুন্দরী ছবির শুটিংয়ে, যেখানে তার বিপরীতে রয়েছেন জাহ্নবী কাপুর। পাশাপাশি সিদ্ধার্থের ঝুলিতে রয়েছে আরেকটি ছবি বন। বলিউডে শ্রীলীলার দাপট কতটা জমে উঠবে তা সময়ই বলবে। তবে একাধিক শীর্ষ পরিচালকের আগ্রহে বোঝা যাচ্ছে এই দক্ষিণী রূপসীকে ঘিরে আগামীর হিন্দি সিনেমায় রয়েছে বড় কিছুর অপেক্ষা।